সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ৭/৮/২০২২ রোজ রবিবার। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলা তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল ৮টা শুরু হয়ে দুপুর ২টা শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটে আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু ভালো পার্সেন্টের বাচ্চা দেখা যাচ্ছে। এই বাচ্চাগুলোর মধ্যে পাঠি বাচ্চা এবং পাঠা বাচ্চা সবই রয়েছে। তো যিনি বিক্রি করতে আসছে ওনার সঙ্গে আলোচনা করি এবং দাম দর সম্পর্কে আজকে আমাদের রবিবার তেবাড়িয়া হাট, সেই হাটের বর্তমান দাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে ছাগল কয়টা আপনার কাছে?
ছাগল 6টা ভাই।
6টা ছাগল রয়েছে। আচ্ছা, ছাগল কি মোটামুটি সব তো ভালো পার্সেন্টের নাকি?
হ্যাঁ, পার্সেন্ট সব ভালো।
দেখলাম বেশ ভালো কোয়ালিটির ছাগল।
হ্যাঁ ভাই অবশ্যই ভালো।
তো একটু দাম দর সম্পর্কে জানান দর্শকদের।
হ্যাঁ, এই যে দুটা পাঁঠার বাচ্চা দেখেন, পাঁঠার বাচ্চা ভাই,
আচ্ছা ঠিক আছে, শুরু করি। পাঠার বাচ্চা না? আচ্ছা, প্রথমে এটা কোন জাতের বলবেন?
এই দুটা তোতা বাচ্চা ভাই, বেলচা তোতা বলে।
দুইটা তোতাপুরি। আচ্ছা, একটা একটা করে দেখাই, দুটো বাচ্চা ভালো পার্সেন্টের একটা দেখাই। সামনেরটা কোন কোন জাতের?
এই দুটাই তোতা একই জাতের।
তোতাপুরি। আচ্ছা, এই দুটো কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
না, এই একইভাবে দাম হচ্ছে এবং জোড়াতি বেচা ভাই।
না, আমি সেটা বলি না, আমি বলছি যে দুইটা কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
ও ভিন্ন মায়ের ভাই, দুটা দুই মায়ের।
ভিন্ন মায়ের। জি জি জি।
এটার বয়স 4 মাস, এটার বয়স 5 মাস।
আচ্ছা আচ্ছা, তো সামনেরটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছিলাম এখানে হাটে জোড়ার দাম হচ্ছে ভাই, তো চাচ্ছি 85।
জোড়া দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা, জোড়া দাম হচ্ছে।
হ্যাঁ জোড়া
জোড়া কেমন দাম হচ্ছে ভাইয়া?
85 চাচ্ছি ভাই, আর 70 দাম বলেছি।
85 জোড়া দাম 70 পর্যন্ত উঠছে নাকি? আচ্ছা, এই বাচ্চাটা দেখা একটু। এই বাচ্চাটার পার্সেন্ট আরো বেশি ভালো। এটা কিন্তু কত পার্সেন্ট এটা বলেন? এটা 100 হবে?
এটা আমরা 100ই ভাই বলি, হাট হিসাবে 100, আজকে হাট হিসাবে 100 এটা।
মানে হাতে হিসাবে 100? আচ্ছা, মানে বাচ্চা কোয়ালিটি ভালো, মানে পুরোপুরি 100 না হলেও মোটামুটি কিন্তু 95% হবেই।
হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো জোড়ার দাম আপনি চাচ্ছেন হচ্ছে 85, আর আপনার কাস্টমার যারা
85,000। হ্যাঁ ভাই, হ্যাঁ কাস্টমার 70 বলেছে ভাই,
70 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার এই বাচ্চাগুলোর?
আর 5,000 হলে ছাড়িয়ে দেবো ভাই।
75,000।
হ্যাঁ 75 হলে ছাড়িয়ে দেবো।
আচ্ছা, আপনার টার্গেট হচ্ছে 75,000। যদি 75,000 হয়ে থাকে সেক্ষেত্রে নিয়ত রয়েছে এই বাচ্চাগুলো ছাড়া। এই বাচ্চাগুলো নিঃসন্দেহে ভালো পার্সেন্টের, আর হাট থেকে কিন্তু আসলে ভালো পার্সেন্টের বাচ্চা খুব কমই পাওয়া যায়, হয়তো বা হাটের মধ্যে প্রত্যেকটা হাটে 4 পিস 3 পিস করে থাকে। আচ্ছা ভাইয়া, আর কি আছে আপনার কাছে?
আমার কাছে আছে আপনার মেয়তি তোতা আছে ভাই, আরো তিনটে আছে।
মেয়ে তোতা তিনটাই।
জি, এগুলো মেয়ে বাচ্চা। হ্যাঁ এগুলো আমার খামারের মেয়ে বাচ্চা।
আচ্ছা, এগুলো কি পাঠি না খাসি ভাইয়া?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই সব।
সব মেয়ে বাচ্চা। আচ্ছা, এক কথা না মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন পার পিস ভাইয়া?
এগুলো পার পিস 20,000 টাকা পিস চাচ্ছি ভাই,
পার পিস 20,000 করে চাচ্ছেন? আচ্ছা, পার পিস দাম চাও।
15,000 করে বলতেছে আমার কাছে, 15,000 টাকা বলছে।
আচ্ছা, 16 করে দাম হচ্ছে নাকি? 15 করে দাম হচ্ছে শেষ পর্যন্ত। আচ্ছা, বয়স কেমন ভাই বাচ্চাগুলোর?
এটা 2 মাস 2.5 মাস করে বয়স।
2 থেকে 2.5 মাস। আচ্ছা, দুধ ছাড়ছে এগুলো?
হ্যাঁ দুধ ছাড়ছে ভাই, এগুলো আমার খামারে 1-1.5 মাস পরে দুধ আলাদা করে ফেলা দিই ছাগলে।
এগুলো কি আপনার খামারের? আচ্ছা, গৃহস্থ বাড়ি সংগ্রহ করা নাকি? আচ্ছা আচ্ছা, মানে ওনা কিন্তু খামারের, এগুলো খামারের এগুলো বাচ্চা হচ্ছে। সেক্ষেত্রে ভাই বলছে যে এগুলো
আর একটা শিরোহী আছে ভাই, এটা শিরোহী বাচ্চা,
শিরোহী ক্রস, ক্রস বাচ্চা। জি। আচ্ছা, পাঠি না খাসি? রে পাঠি না খাসি?
এটা পাঁঠার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা, শিরোহী ক্রস পাঠার বাচ্চা। এ বাচ্চার বয়স কেমন ভাইয়া?
2.5 মাস বয়স ভাই।
2.5 মাস বয়স। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
তার দাম 15,000 ভাই, 12 বলিচ্ছে আমি, আর 1,000 টাকা হলে ছাড়িয়ে দেবো।
15,000। আচ্ছা, মানে 12 পর্যন্ত দাম উঠছে।
জি ভাই, 12।
আচ্ছা আচ্ছা ভাই, জোর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে আপনারা যারা ছাগল বিক্রেতা তাদেরকে আমরা প্রচার করে থাকি, একটা কথা সেটা হচ্ছে যে আপনার ন্যায্য যে দামটা আর কাস্টমার যে ন্যায্য দাম বলছে সেটাই বলবেন, কারণ যারা নতুন দর্শক আপনাকে দেখে কিন্তু অনুপ্রেরণা পাবে।
জি জি হ্যাঁ অবশ্যই সেটাই বলবো ভাই,
আপনি যদি ফলস কথা বলেন তো সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের দুর্নাম, পাশাপাশি আপনার দুর্নাম।
অবশ্যই ভাই। না না ঠিক আছে ভাই, এই দেখেন আমি 6টা বাচ্চা নিয়ে এসেছি, আমি 500 টাকা করে লাভ হলে বিক্রি করে দিব, আমরা অল্প লাভে বিক্রি করে দিই।
জি। আচ্ছা আচ্ছা, না আমি একটা বিষয় জানি যে বর্তমানে ছাগলের বাচ্চার দাম বেশি। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইয়েরা কিন্তু আসলে হাটের হিসাব অনুযায়ী ছাগলের দাম একটু বাড়তি করে বলে, কারণ হাটের হিসাব তো পর্যায়ক্রমে কমে আসে।
হ্যাঁ বর্তমানে দাম একটু বেশি। হ্যাঁ হ্যাঁ ভাই, বাজার ওঠানামা করে, কাস্টমারের উপর বাজার নির্ভর করে। কাস্টমার থাকলে বাজারে দাম বৃদ্ধি হয়, কাস্টমার না থাকলে বাজারের দাম কম হয়।
রাইট রাইট রাইট,
এই ক্ষেত্রে ছাগলের পার্সেন্টেজও কিছু দাম আছে, বুঝতে পারছেন?
জি জি জি, হ্যাঁ নিঃসন্দেহে পার্সেন্ট ভালো তো দাম বেশি হবেই।
মানে যত পার্সেন্টেজ তত ভালো দাম আছে।
এই যে এগুলো তো দেখলাম, এগুলো পার পিস 1500 করে কাস্টমার দাম বলছে, এগুলো তো বলার সাহস পাবে না, কারণ এগুলো ভালো বাচ্চা।
এই হ্যাঁ দাম বলতেছে ভাই, হ্যাঁ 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 এগুলো পার্সেন্টেজের বাচ্চা ভাই।
আচ্ছা জল ভাই, ঠিক আছে, সমস্যা নেই, আপনার ছাগল দেখানো হলো। তো দর্শক ক্রেতা যদি আপনার ছাগল কিনতে চায় তো সেক্ষেত্রে যেহেতু আপনার নাম্বারটা প্রয়োজন, নাম্বারটা বলবেন।
হ্যাঁ যদি কোনো ভাই ছাগল কিনতে চায়, কোনো মাধ্যমে না এসে তারা যদি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা লাভ করবো ভাই, 500 টাকা পিস করে লাভ করবো, কিন্তু আমরা ভালো জিনিস দিব, নীরব এবং সুস্থ সবল জিনিস দিব, যাতে আপনার এলাকায় যে আমার খামারের প্রচার প্রসার হয় এবং আমার নাম হয়, আপনারও যাতে নাম হয়, এতটুকুই আমার বলার, আর কিছু নাই।
জি, লাভ তো করতেই হবে। জি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
Phone number 01761331843,
দর্শক বুঝতে পারবে না, আস্তে আস্তে বলেন। জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
01761331843। আমার বাসা নলডাঙ্গা নাটোর শাখারিপাড়া।
শাখারিবার। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম মোহাম্মদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরম বেশি আজকে একটু, হাটে চরম রোদ এবং গরম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনাদের সঙ্গে কথা বলে মুশকিল, কারণ তো দর্শকের সঙ্গে কথা বলতে হয়, ক্রেতার সঙ্গে, পাশাপাশি আবার আমাদের কাছেও সাক্ষাৎকার।
জি ভাইয়া, তারপরও দিতে হবে ভাই, সময় অবশ্যই দিতে হবে।
একটু সময় দেন ভাই। আচ্ছা আচ্ছা, ছাগল কয়টা আজকে মোহাম্মদ ভাই?
ছাগল নিয়ে এসেছিলাম আজকে 11টা নিয়ে এসেছিলাম ভাই।
11টা নিয়ে এসেছিলেন, বর্তমানে কয়টা আছে?
এখন বর্তমানে আছে আপনার 5টা।
5টা আছে, 6টা বিক্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা দর্শক দামের সঙ্গে জানাই। আচ্ছা, এটা কোন জাতের ভাইয়া প্রথমে? এটা
এটা তোতাপুরি ক্রস হয় ভাই, যমুনা পাড়ি কালারটা হয়।
তোতা ক্রস। আচ্ছা, খাসি না পাটিরা?
এটা পাটি ভাইয়া,
পাঠি, মেয়ে বাচ্চা, তোতাপুরি এবং যমুনাপাড়ি ক্রস বাচ্চা। আচ্ছা, যমুনাপাড়ি পার্সেন্টের মধ্যে বেশি আছে, আবার তোতার মতো মুখের ব্যান্ডটা হালকা আসছে,
ব্যান্ডটা আছে মাথার, কালারটা আছে যমুনা।
কালারটা যমুনাপাড়ি। জি আচ্ছা, বয়স কেমন ভাই বাচ্চাটা?
বয়স আপনার 3 মাস।
3 মাস বয়সী। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম 15.5।
15,500। আপনার চাওয়া দাম হচ্ছে 15,500 টাকা। আচ্ছা, এটা শেষ পর্যন্ত কেমন দাম হতে পারে?
এটা শেষ পর্যন্ত আপনার 13.5 14 হয়েছে
13.5-14-তে কিনতে হবে নাকি, মানে আপনি দিতে হবে?
দাম হয়েছে ভাই, 13.5 14 এরকম দাম হয়েছে।
কেমন দাম হচ্ছে? 17 দাম হচ্ছে। আচ্ছা, আপনার চিন্তা ভাবনা আর কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে। এই দুই বাচ্চা দেখি একসাথে ধরেন, জোড়া বাচ্চা। জি, এ দুটো এক জোড়া নামে একই মায়ের। আচ্ছা, খাসি না পাটি রে?
খাসি ভাইয়া, দুইটাই খাসি ভাইয়া।
ও মানে আপনি কি কনফিউজ ছিলেন যে আসলে খাসি না পাটি দেখে নিলেন?
একটা পার্টি ছিল এরকম, এই কারণে আমি এই জিনিসটা দেখলাম আবার।
আচ্ছা আচ্ছা, দুটো খাসি না পাটি বললেন?
দুইটাই খাসি।
দুটো খাসির বাচ্চা। আচ্ছা, ক্রস খাসির বাচ্চা। বয়স কেমন ভাই বাচ্চাগুলোর?
এর বয়স আপনার 2.5 মাস হবে ভাই।
2.5 মাসের মতো। আচ্ছা, দুধ ছাড়ছে এগুলো ভাই? দুধ ছাড়ছে। আচ্ছা, যেহেতু আমাদের এই অঞ্চল থেকে কিন্তু ছাগলের বাচ্চাগুলো আসলে অল্প সময় দুধ ছাড়ানো হয় বিক্রয়ের উদ্দেশ্যে গৃহস্থদের।
তা বলে লাভ আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জোড়ার দাম চা দাম 22 ভাইয়া।
22,000। 11 দুগুণে 22, পার পিস 11,000 করে নাকি? আচ্ছা, কেউ কি দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই, 19,200 পর্যন্ত উঠছে।
কেমন দাম উঠছে দেখলো? 19,200 পর্যন্ত উঠছে দাম। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আমার ইয়ে যে 20,500 হলে দিয়ে দেবো।
20,500 হলে আপনি এটা ছাড় দেবেন নাকি? আচ্ছা ঠিক আছে, মোটামুটি গ্রহণযোগ্যতম দাম রয়েছে। আচ্ছা, আর এ দুটো কি এক জোড়ার?
এই দুটো একই মায়ের
একই মায়ের। আচ্ছা, খাসি না পাঠিগুলো?
খাসি পাটি ভাইয়া।
খাসি পাঠি এক জোড়া, একটা খাসি একটা পাঠি। এর মানে বয়স কম ভাইয়া,
এটা বয়স আপনার 2 মাস।
2 মাস পড়ছে। আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে আমাদের সে অনুযায়ী যে বয়সটা বলে সেগুলো বলছে ভাইয়া। দাম কেমন চাচ্ছেন ভাইয়া জোড়া?
এই জোড়া চা দাম আপনার যে 19.5
19.5 আপনার চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দর বলছে আপনার এই ছাগলগুলোর? কেমন দাম উঠছে?
16.5 17 এরকম হয়েছে।
16.5 থেকে 17 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, কেমন টাকা ছাড়বেন আপনি শেষ পর্যন্ত? 18.5। আচ্ছা, 9 9 মানে 9,000 করে বেশি। আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু মোটামুটি আপনার ওই ক্রসের মধ্যেও খাসি পাটি তো ছোটো, নিঃসন্দেহে বড় হবে। মোহাম্মদ ভাইয়ের কাছে একটা ভালো ছাগল আরও পাইলাম না, অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ছিল এই যে ভাই একেবারে আমার দর্শক আপনি মনে করেন যে এনারা ছিল আমার কাছে, যে সুন্দর সুন্দর বাচ্চা ছিল, কিন্তু আপনার ইয়েতে নাই মনে করেন যে এই কারণে আপনি আসতে একটু লেট হয়েছে, তারপরেও দীপু ভাইয়েরও আসতে লেট হয়েছে, এই কারণে মালগুলা বিক্রি হয়ে গেছে ভাই।
আমি আমাদের হয়েছে বরং। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন। জি।
01788046614, 01788046614 এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা আবার বলেন। জি। আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে আছে ছাগল ব্যাপারীদের নাম্বার দেয় না, আমি বুঝি না কেন, কারণ এনাদের দ্বারাই কিন্তু আমরা ভিডিওগুলো করি, পাশাপাশি এনাদের প্রচার করি।
তারপরেও আমাকে
ছাগল আমি তো দালাল না যে আমার কাছে ফোন দিবে আমি ছাগল ব্যবসার কাছে নিয়ে যাবো।
জি ভাই,
এক মিনিট, এক মিনিট, শেষ করি আমি। তো সেই ক্ষেত্রে যারা ছাগল বিক্রেতা, ছাগল বেচতে হাটে আসে, তাদের ফোন নাম্বারটা দেওয়া জরুরি, কারণ এতে করে তাদের কাছ থেকে দর্শক সাধারণ উপকৃত হবে, সরাসরি ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ছাগল নিতে পারবে। এটা তো লক্ষ্য নাকি? আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক রোদ না আজকে হাটে, কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ রোজ
আচ্ছা, ছাগল কয়টা আজকে আপনার কাছে?
অনেকগুলো আছে, তো দাম দর সম্পর্কে জানি দর্শকদের। আচ্ছা, প্রথমে কালো দিয়ে শুরু করি। কোন জাতের কাকাটা চাচা?
হরিয়ানা কস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, মুরব্বীর লোক সত্য কথা বলছে, কিন্তু ভালো লাগলো চাচা, যে আপনার মতো সত্য কথা সবাই বলে ভালো লাগবে। পাঠি না খাসি এটা?
এটা আপনার পাঠি আর এটা পাঠা।
পাঠি পাঠি এক জোড়া নাকি এগুলা? এক মায়ের? এক মায়ের। আচ্ছা, দুইটা দুই কালার হয়েছে, একটা পাঠি একটা পাঠা। তো হরিয়ানা ক্রস মোটামুটি কিন্তু ভালো গেটআপের আসছে, 100% না আসলে মোটামুটি 85% হবে। কানটা ভালো আসে না চাচা? দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 25।
25 জোড়া, জোড়া দাম চাচ্ছেন 25। জি চাচা, তাহলে শেষ পর্যন্ত কেমন দাম লাগতে পারে দুইটার?
এটা আর কি আপনার 20 হলে দিয়ে দেব।
20,000 দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা কিন্তু 20,000 থাকা মুশকিল, ভালো মানের বাচ্চা। আচ্ছা আচ্ছা, একটা পাঠা একটা পাঠি নাকি?
হ্যাঁ, এটা পাঠা, এটা পাঠা,
আচ্ছা আচ্ছা, আর কোনগুলো আছে আপনার কাছে?
এটা বিটলের গছ।
Beetle cross. আচ্ছা, বিটল ক্রস, চোখ সাদা আসে নাই, পুরোপুরি ব্ল্যাক। এটা ক্রস মোটামুটি পার্সেন্টটা একটু কম আছে, কিন্তু বডি ভালো। জি, যদিও পার্সেন্টটা কম বিটলের, কিন্তু মোটামুটি বডিটা ভালো রয়েছে। আচ্ছা, খাসি না পাঠিরা? পাঠির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম 18,000 চাচ্ছি,
দাম চাচ্ছেন 18,000। আচ্ছা, পাঠির বাচ্চা ওনাদের দাম বেশি হলো না এটার?
আর বেশি চাচ্ছি কিন্তু বলিচ্ছে 13।
ও আচ্ছা, দাম বেশি চাচ্ছেন, মানে হাতে হিসাব তো চাইতে হয়। জি জি, আচ্ছা, দাম বলছে 13। আচ্ছা, আমরা কেমন টাকাটা আপনার শেষ পর্যন্ত?
আর 1,000 হলে দিয়ে দেবো।
1000 হলে মানে চাই দেবেন আপনি। আচ্ছা, বয়স সম্পর্কে বলবেন, কত বয়স?
বয়স 5 মাস করে।
5 মাস। আচ্ছা, আর এটাকে যমুনা পাড়ি?
এটা যমুনা
যমুনা পাড়ি, যমুনা পাড়ি ক্রস। পাঠি না খাসিরা?
পাঠিয়ে
পাঠির বাচ্চা। এটা বয়স কেমন চাচা?
ওই একই 5 মাস।
5 মাসের কাছাকাছি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাচ্ছি 12, করছে 8।
আপনি চাচ্ছেন 12,000, দাম বলছে 8,000 পর্যন্ত। আচ্ছা, বড় বড় বাচ্চার মধ্যে কিন্তু চাচার কাছে দাম কম চাচ্ছে, বুঝলাম না কি কারণে এরা। কারণ অন্যদের কাছে এই বাচ্চাগুলো দাম কিন্তু যারা কাস্টমার তারা 16-17 পর্যন্ত বলছে, ওরা চাচ্ছে হয়তো বা 20-22। যা হোক, সমর্থনে সেটা বড় বিষয় না। আর কেমন লাগতে পারে চাচা শেষ পর্যন্ত?
9 হলে দিয়ে দেবো।
জি, 9,000।
9 হলে।
আচ্ছা, আপনার শেষ পর্যন্ত টাকা হচ্ছে 9,000। 9,000 আপনি ছাই দেবেন নাকি? আচ্ছা, আরও বাচ্চা আপনাদের আছে না? আচ্ছা দেখাই। জি, তাদের সঙ্গে কিন্তু আরও বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো এই পাশে। উনি কিন্তু জাহিদ ভাই পার্টনার, একসঙ্গে কাজ করে। তো জাহিদ ভাইয়ের সঙ্গে আলোচনা করি। ভাইয়া, তাহলে আপনার হাতে কটা আছে?
আমার হাতে আছে 4 পিস ভাই।
চারটে। একটু আলোচনা করে দাম সঙ্গে জানাই। আচ্ছা, এই সাদা দুটো কি একই জাতের?
হ্যাঁ, এই তিনটা এক মায়ের ভাই।
কটা?
এই তিনটা হচ্ছে এক মায়ের।
তিনটা। একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে। আচ্ছা, তিনটা বাচ্চা কিন্তু মাসলে বড় হয়েছে। বয়স কেমন ভাইয়া?
এটার বয়স 3 মাস ভাই, আর এটার বয়স 2.5 মাস।
3 মাস করে সবগুলো বয়স। আচ্ছা, এই তিনটা খাসি না পাঠি?
একটা পাঠি দুটা।
একটা পাঠি দুইটা খাসি। দাম কেমন চাচ্ছেন তিনটার ভাইয়া?
ভাই ভিডিও মানে আমরা ইউটিউবে দেখি না।
জাহিদ ভাই, দাম কেমন লাগতে পারে দুটা?
ভাই বলেন। এই দুটো ভাই দাম বলেছে 36,000 বলছে ভাই,
36 বলছে। আচ্ছা, দাম 36 পর্যন্ত উঠছে নাকি?
আর আমি 46 হলে এই দুটো দিচ্ছি।
46। আচ্ছা, এই বাচ্চা ওনাদের কি দাম একটু বেশি হলো না ভাইয়া?
এগুলো মানে পার্সেন্টের দাম বেশি ভাই, আমি তো সবভাবে বোঝাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আপনি দুইটা,
তবে এটা এখন তো প্যান্টটা এখন তো অরিজিনাল আছে, এখন তো 100%, এটা কিন্তু তো তার 90%, ঠিক আছে।
জি
এটা কোনো দাম বলেছে আপনার 12,000, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এর দাম কম বলছে নাকি?
হ্যাঁ, এটার দাম কম আছে
আচ্ছা, তো শেষ পর্যন্ত খাসি দুটো আপনি কেমন হলে ছাড়বেন?
ভাই। আমার একটা নিয়ত আর 2,000 হলে বা এরকম মানে ছাড়বে, মানে 40-এর মধ্যে হলে এরকম একটা
জি, মানে 40-এর মধ্যে দুটো বাচ্চা বেঁচে কেনা করে আপনার নিয়ে রয়েছে। আচ্ছা, আর এই লাল বাচ্চাটা কত ছাড়বেন?
এটা দাম চাচ্ছি, দাম এটা 16,000 চার
16,000। মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
না খাসি,
আচ্ছা, কেমন হলে ছাড়বেন আপনি এটাকে?
মানুষ দাম বলছে 12,000।
12 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে মেয়ে, এই তিনটা একই মায়ের ভাই।
জি ভাইয়া, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 26, তিনটা একই দাম চাচ্ছি, বুঝছেন?
26,000। তিনটা গড়ে একদম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি দর্শক কেমন দাম উঠছে? কাস্টমার
এটা কাস্টমার 16,000 বলে ভাই।
16 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই, যেহেতু ছাগল ক্রয়ের জন্য দর্শক বা ক্রেতারা আপনাদের খোঁজাখুঁজি করে, তো সেক্ষেত্রে
আপনার নাম্বারে ভাই ফোন দিলে বিরক্ত হয়ে যায়, হাজার বার খালি ফোন দেয় দাম আন দিন, তারপর ছাগলটা বিক্রি হয়ে যায় পরে খালি বলে যে ওই ছাগলই দেন ভাই।
না, আমি তো নাম্বার দিই সবাই ভাই, কারণ আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আমার দ্বারা আপনারা উপকৃত হন নাকি?
না অনেক লোক ভাই ফোন দেয় না, ঠিক আছে।
কারণ আমি তো সবার নাম্বার দিয়ে দিই। আচ্ছা আচ্ছা জাহিদ ভাই, আপনি মোবাইল নাম্বারটা বলবেন।
ভাইয়ের ভিডিও দেখে কুষ্টিয়া থেকে আসছি আমরা দুইজন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
01985160442 এই নাম্বার আমার পার্সোনাল, আবার ইমো নাম্বার, যদি বলে যে ভাই বাচ্চা ভিডিওর মাধ্যমে দিব তাহলে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসছেন কোথা থেকে বলেন?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী। আচ্ছা, এদের ইউটিউবের ভিডিওর মাধ্যমে দেখছেন নাকি?
জি জি জি, আপনাকে ইউটিউবে ভিডিওর মাধ্যমে দেখে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে
আচ্ছা, মানে মানে কোন চ্যানেলে ভিডিও দেখছেন আপনি?
আপনার এই কৃষি নিউজ দেখি, তারপরে এই যে ইয়েগুলো দেখি।
আরও চ্যানেল আছে নাকি? আচ্ছা আচ্ছা, কৃষি নিউজ 24 আমার, যা হোক আমার চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখে আসছেন, বেশ ভালো লাগলো ভাই।
জি জি,
আসলে সত্যি কথা যে আপনাদের আজকে চিত্র ধারণ করতে পারছি, আপনি আমার দর্শক, সেটা বেশ ভালো লাগার বিষয়। ছাগল কয়টা কিনলেন?
পাঁচটা কিনছি।
জি, 5টা কিনছেন।
পাঁচটা।
আচ্ছা, কিনলেন কার কাছ থেকে?
এই ভাইয়ের কাছ থেকে, জাহিদ ভাইয়ের কাছ থেকে।
জাহিদ ভাই। জাহিদ ভাই সামনে আসেন। শুভ দর্শক মণ্ডলী, ইনি কিন্তু জাহিদ ভাই, আমার অনেক ভিডিওতে আছে। জাহিদ ভাই বেশ ভালো মনে মানুষ। জাহিদ ভাই, ছাগল কয়টা বিক্রি করলেন?
ভাই 5টা দিলাম ভাই লিয়া।
5টা। আচ্ছা, ভাইয়ের সঙ্গে কথা বলি, আপনি কি ছাগল পছন্দ করে নিয়েছেন নিজের পছন্দ মতো?
জি জি, নিজের পছন্দ।
আচ্ছা, পছন্দের অনুযায়ী দাম দর যদি 500 1000 বেশি লাগে সেটা বড় বিষয় না,
আমরা তো মানে পোষার জন্য নিচ্ছি, জিনিস ভালো লাগছে এই জন্য আর কি, টাকা পয়সার জন্য না।
পোষার জন্য। জি জি জি, নিঃসন্দেহে ভালো লাগা।
জি,
কারণ হচ্ছে যে পছন্দের জিনিসে আমরা কিন্তু সচরাচর মানে জাহিদ ভাই দোয়া করে দেয় ভালো হবে নাকি? আচ্ছা আচ্ছা, কিনলেন কয়টা?
পাঁচটা।
5টা। আচ্ছা, এদের এসবগুলো না?
আচ্ছা জাহিদ ভাই, সব খাসি না পাঠি এগুলোর মধ্যে?
হ্যাঁ, তিনটা খাসি আর দুইটা পাটি ভাই।
তিনটে খাসি দুইটা পাঠি নাকি? আচ্ছা, মোটামুটি আপনি গড় দাম কেমন চাইছিলেন জাহিদ ভাই?
আমি দাম চাইছিলাম এই চারটা ভাইয়ের কাছে দাম চাইছিলাম হচ্ছে 85,000।
চারটে 85,000।
জি,
আচ্ছা, মানে আপনি মোটামুটি চারটা দাম চাইছিলেন 85,000। আর বর্তমানে বিক্রি হলে কত টাকা?
এই চারটা দিছি আপনার 61,000 ভাই।
চারটে 61-তে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে খাসি পাটি সবই আছে নাকি?
হ্যাঁ, একটা পাটি আর তিনটা খাসি।
একটা পাটি তিনটে খাসি, মিলা কিন্তু 41 হয়েছে না?
হ্যাঁ, 61।
61,000, 61,000 চারটে নিচে। আর এই দুটা একটা একটা
এই একটা দিছে ভাই কাটিয়ে 13,000। এটা বিটলের করস সাগি।
বিটল ক্রস ছাগি, আর ছাগি না, এটা 13,000 কিনছে।
হ্যাঁ সাগি 13,000 দিলে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাইয়া যে আপনি কিনছেন, আপনার কি মনে হচ্ছে মানে বাজার মূল্য বেশি না কম?
জি হ্যাঁ, স্বাভাবিকই আছে।
স্বাভাবিক রয়েছে, মানে এক কথায় যে আপনার সাধ্যের মধ্যে হয়েছে আপনি নিয়েছেন পছন্দ করে নাকি?
জি জি।
আচ্ছা,
একটু বাজার একটু বেশি, আর তারপরেও দাম দর করে নেওয়া যাচ্ছে।
দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কথা একটাই যে আপনি বলেন যে বাজারে এসে দাম দর করে নিতে হবে নাকি?
কম বেশি।
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে ছাগল ক্রয় করতে ইচ্ছুক আপনার ভিডিও দেখে আসবে, বাজারের পরিবেশ সব দিক থেকে ভালো হয়,
জি জি জি, হ্যাঁ, বাজারের পরিবেশ দেখে দাম দর করে নিতে হবে ছাগলের।
দাম দর করে এখানে নিয়ে যায়। তারপর জাহিদ ভাই ভালো মনে জি জি হ্যাঁ, হ্যাঁ, পছন্দ পছন্দ করে নিয়ে আসবে।
আচ্ছা, ছাগল যে আপনি সবগুলো কিনছেন জাহিদ ভাইয়ের কাছ থেকে, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নিয়েছেন, সব তো পছন্দ হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের শুভকামনা করি আপনাদের ছাগলগুলো নিঃসন্দেহে আপনাদের উন্নতির পথে যাক, এটা দিয়ে আপনাদের একটা উন্নতির পথ আসুক। ভালো থাকুন ভাইয়া।
অবশ্যই আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।